আসসালামু আলাইকুম, প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, যারা আমার এই পেজে জড়িত এবং আমার সাথে আমার কাজ কার্যক্রমে সহযোগিতা, দান, ভালোবাসা দিয়ে আমাকে সবসময় সাপোর্ট করে আসছেন, সকলের কাছে কৃতজ্ঞতা জানাই। এখন বর্তমান পরিস্থিতিতে আমরা একটা দুঃসময়ের মধ্যে দিয়ে যাচ্ছি এবং বর্তমানে বিভিন্ন ঝামেলার মধ্যে এবং আমার নামে কিছু এলিগেশন আনা হয়েছে, যেগুলি সম্পূর্ণ ভিত্তিহীন, মিথ্যা তথ্য। এবং এর কারণটা হলো জমি সংক্রান্ত কিছু বিষয় নিয়ে, সাভারের জমি সংক্রান্ত বিষয় নিয়ে। যার সাথে জমির দ্বন্দ্ব হয়েছে, তার আত্মীয় স্বজন, তার ভাই ব্রাদার, তার ভাগিনারা এই সংবাদ মাধ্যমে জড়িত আছে বিধায় তারা আমাকে নিয়ে মিথ্যা বানোয়াট একটা তথ্য ছড়াচ্ছে এবং তারা চাচ্ছে যে আমি দ্রুততর সময় গ্রেপ্তার হয়ে যাই। এবং তাদের যে কথাটা ছিল, যখন থানায় আমরা বসছিলাম সাভারে, তখন তারা হুমকি ধুমকি দিছিল যে আমাদেরকে তারা দেখে নেবে এবং আমাকে তারা জেল হাজত খাটাইয়ে ছাড়বে। তো তাদের একটা পায়তারা। তো আমি সকলকে অনুরোধ করবো, আপনারা একটু ধৈর্য ধরে অপেক্ষা করেন। আমার এখানে প্রশাসনিক দপ্তরের লোকজন গতকাল থেকে আসা শুরু করছে, সবাই তদন্ত করতেছে। তদন্ত প্রতিবেদন কি আসে, কিডনি বা অঙ্গ প্রত্যঙ্গ বিক্রির যে বিষয়টা আছে, অর্থনৈতিক দুর্নীতির যে বিষয়গুলো আছে, সেগুলি তদন্ত হোক। তদন্ত হওয়ার পরে আপনারা যে সকল শাস্তি দিবেন, সেগুলি আমি মাথা পেতে নেব। আমি আপনাদেরকে বলতে চাই, আমি বর্তমানে চাইল্ড লাইন ওল্ড এজ কেয়ারে কল্যাণপুরে আছি। আমি কখনো কোথাও পালাইও যাই নাই। আমি গতকাল থেকে, গত পরশু থেকে বিভিন্ন সংবাদ মাধ্যম, সংবাদকর্মী বা প্রশাসনের দপ্তরে যারা আসতেছে, সকলকে সহযোগিতা করতেছি। তারা যে তথ্যই চাচ্ছে, সেই তথ্যই তাদেরকে দিচ্ছি। তো আমি আপনাদেরকে একটা অনুরোধ করব, যারা আমাকে চোর, বাটপার, কিডনি পাচার টাচার বলতেছেন, সকলের উদ্দেশ্যে একটাই কথা বলবো, যতক্ষণ না এই এলিগেশনগুলো, এই মিথ্যা তথ্যগুলো প্রমাণিত হয়, ততক্ষণ কিন্তু কাউকে গালাগালি করা, হয়রানি করাও কিন্তু পাপ, অন্যায়। আপনারা সামান্য একটা নিউজের ভিত্তিতে গালাগালি করতেছেন, খারাপ কথা বলতেছেন, হয়রানি করতেছেন, বিভিন্নভাবে ফোন দিয়ে হয়রানি করতেছেন, এগুলোও অন্যায়। এগুলিও বিভিন্ন ধর্মীয় মতামতে আছে, ধর্মীয় ধর্মগ্রন্থেও আছে যে যতক্ষণ না সে নির্দোষ, মানে দোষী সাব্যস্ত হয়, ততক্ষণ তাকে দোষী বলা যাবে না। আপনারা কেউই দেখেন নাই যে আমি কিডনি পাচার করছি, কিডনি বিক্রি করছি, অর্থনৈতিক আত্মসাৎ করছি। যেহেতু আপনারা দেখেন নাই, আপনারা শুধুমাত্র একটা গরুর রচনার মতো একটা পত্রিকায় লেখা দেখছেন, সেটা দেখেই তো আর বিশ্বাস না করতে অনুরোধ করতেছি। যেহেতু প্রশাসন এখানে আসতেছে, প্রশাসন তদন্ত শুরু হয়ে গেছে, তো একটু ধৈর্য ধরে অপেক্ষা করুন। এবং আপনারা, অনুরোধ করব যে যতক্ষণ না আমি দোষী সাব্যস্ত হই, ততক্ষণ না আমাকে তত সময় আপনারা দোষী না বলেন, গালাগালি না করেন। যেটা আপনারা দেখতে পাবেন কি আজ হোক, কাল হোক, 5 দিন পরে হোক বা 2 দিন পরে হোক, তো সেই দিন পর্যন্ত একটু অপেক্ষা করার সকলকে অনুরোধ রইল। বিশেষ করে সংবাদ মাধ্যমে যেগুলো আসতেছে সবগুলো সত্যি না, এটা আমি দৃঢ়ভাবে বলতেছি। আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে, আপনারা সকলে ধৈর্য সহকারে কিছুটা সময় অপেক্ষা করেন এবং কি হয়, প্রশাসনের রিপোর্ট কি আসে, তদন্ত রিপোর্ট কি আসে, বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীরা আসতেছে তাদের কি রিপোর্ট আসে, তারা কি বলে, সেই সময়টুকু আপনাদের কাছে চেয়ে নিচ্ছি। সেই সময়টুকু আপনারা আমাকে দেন, তারপরে আপনারা যে প্রকার মানে যে অন্যায় করি না কেন তার শাস্তি আমি মেনে নিতে রাজি আছি। এবং যারা বিচ্ছিরিভাবে গালাগালি করতেছেন ভাই, আপনাদেরকে রিকোয়েস্ট করব, গালাগালি করে কোনো সমাধান হবে না, গালাগালি করে কোনো কিছুই হবে না। তার চেয়ে ভালো হয় আপনারা একটু ধৈর্য সহকারে অপেক্ষা করেন। যদি আমার বিরুদ্ধে কোনো এলিগেশন প্রমাণিত না হয়, তখন আপনারা যে গালাগালি করছেন সেটা আপনাদের জন্য অন্যায় হয়ে দাঁড়াবে। তো সেজন্য সকলকে অনুরোধ করবো একটু ধৈর্য ধরে অপেক্ষা করেন। সবাই ভালো থাকবেন, আপনাদের সকলের জন্য অনেক অনেক শুভকামনা, দোয়া রইল। এবং একই সাথে বাংলাদেশের সকল প্রশাসনিক কর্মকর্তাদের অনুরোধ করতেছি, আপনারা সরাসরি এসে খুব ভালোভাবে যাচাই বাছাই করেন আমাকে, আমি যে দোষী বা নির্দোষ সেটা প্রমাণ হোক, যেন দ্রুততার সাথে এই সমস্যার সমাধান হয়ে যায়। একই সাথে আমি যেন খুব শীঘ্রই আমার অজ্ঞাত বাবা মাদের নিয়ে আবার পূর্বের ন্যায় ভালো থাকার চেষ্টা করতে পারি এবং রাস্তায় হাজারো লক্ষ মানুষ পড়ে আছে তাদেরকে সেবাদান করতে পারি, সেই ব্যবস্থাটুকু করে দেওয়ার জন্য দেশের সকল প্রশাসনিক কর্মকর্তা, কর্মচারী, সদস্য, স্যার, প্রিয়জনদের সকলের কাছে অনুরোধ করতেছি। একই সাথে মিডিয়া ভাইদেরও বলি, আপনারা যেটা সত্য সেই সত্যটা উদ্ঘাটন করুন, সত্যটা উদ্ঘাটন করে মানুষের সামনে প্রকাশ করুন। মানুষ মাত্রই ভুল ত্রুটি থাকতে পারে, হ্যাঁ, ছোটখাটো ভুল ত্রুটি হইতেই পারে, সেটা তো সেটা মাথা পেতে নেব। তবে যদি এই যে সংবাদ প্রকাশ হয়েছে তার মধ্যে যদি 20-15 বা 20-10 ফারাক হয়, সেটা অবশ্যই আপনারা আইনানুগ ব্যবস্থায় যা আসে তাই করবেন। কিন্তু মানুষ মতো যদি ভুল হইতে পারে, 1% 2% তো আমার ভুল আছেই, এটা আমি স্বীকার করে নিচ্ছি। তো যাই হোক, আপনাদের সকলকে অনুরোধ করব বিভ্রান্তিত না হয়ে একটু ধৈর্য ধরে আমার এই বিচার বা আমার প্রতি যারা মানে এই নিউজগুলো করছে তাদের সত্যতা প্রকাশ হোক, তারপরে আপনারা যত ইচ্ছা গালাগালি করেন। এবং প্রশাসনকে বলবো দ্রুততার সাথে আমার যে সমাধান সেটার বিচারাধীনে আনুক এবং আমার তথ্যগুলো সংগ্রহ করুক। আমি যদি নির্দোষ বা দোষী হয়ে থাকি সেটা দ্রুত সময়ের মধ্যে মানুষের মাঝে প্রকাশিত হোক। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ।